অবশেষে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই বছরের শুরু থেকেই সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। বেশ কয়েকদিন থেকেই সোনার দাম কিন্তু প্রচুরভাবে ওঠানামা করছিল। তবে এবার সবার মনে স্বস্তি জাগিয়ে কমে গেল সোনালী ধাতু। সামনেই রয়েছে বিয়ের মরশুম, আর এই মরশুমের আগেই সোনার দাম কমাকে কেন্দ্র করে সকলের মনেই কিন্তু খুশির আনন্দ দেখা যাচ্ছে। যারা সোনা কেনার জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসেছে। এর ফলে মধ্যবিত্ত পরিবারের মানুষেরা বর্তমানে কিন্তু সোনার দোকানে দোকানে ভিড় জমাচ্ছেন। জুয়েলার্স সমিতি জানিয়ে দিয়েছেন পরবর্তীতে আরও কমতে চলেছে বাংলার বাজারে সোনার দাম। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে কোন কোন জায়গায় কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্ক যুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে দেশের জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি কোন জায়গার সোনার উপর বাজার দরের আপডেট জানতে চান সেই জায়গার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট এক ভরি সোনার বর্তমান নতুন দাম রয়েছে 60,585 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 5,196 টাকা। 18 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 41,568 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 51,960 টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 74,041 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 6,350 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 50,800 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 63,500 টাকা।